একবারে কইছে, ও তোমার কপালও ময়লা দেখা যায়। এবারে কইল কে রে? আপনি হেবারে দুটো ঘুষি দিয়ে বইয়া রইছেন। তো আরেকবার দেখছে ময়লা, হেবারে কয় না থাক, এবারে ময়লা লই আরো কিচ্ছু কইতাম না, জাগা মতো গেলে মানুষে যে আইসেই বহিটা কিতা করবেন, কি করবেন হেটা? এই দুনিয়াটাতে না হইলে ফারুই গেলেন গা। এই দুনিয়া কয়দিনের? 70 বছর, 60 বছর, 80 বছর গেলেন গা আর কি ফারুইয়া। মনে করেন আপনারা কেউ কিছু কইল না, কিন্তু কবর যাওয়ানোর লগে লগে যখন হিসাব শুরু হয়ে যাবে, আমল নামা যখন হাতে দেবে, আর আপনার এই গোনা লইয়া যখন আপনি উঠবেন, হুশ থাকবে না তো, হুশ থাকবে না তো আপনার। আপনার কবরের মাটিগুলো দূরে সরে যাবে, ডাইনে বামে মাথায় পায়ের কাছে সবগুলো মাটি দূরে সরে যাবে। আপনি মনে করবেন আরে ভালোই হয়েছে, কবরটা কুদুর বড় হয়েছে, গড়িয়া ঘুমাইতাম ফারাম। এর ভিতরে দেখবেন সাইডুগুলো এমনি একটা শুশু আওয়াজ হইয়া আইয়া সেটা এমন একটা চাপা দেবে, আপনার পুরাটা বডিটারে একটা আলুর ভর্তার মতো বানাইছেন। আপনি চিৎকার করে বলবেন, থাক আমি আলুর ভর্তা হয়ে থাকি, আমার যেন আর মানুষের আকৃতি দেওয়া না হয়, আমি যেমনি আছি এমনি আমার ভালো। ফেরেশতারা বলবেন না, এরকম যতদিন কবরে থাকবেন বারবার এমন করে চাপা দেওয়া হবে, বারবার সাপ এসে আপনাকে ধ্বংসন করবে, সেই দিন কারে দোষী করবেন? আমি আসার পরে আমরা দেখলাম কয়েকজন লোক এই যে ক্যামেরা নিয়ে অনেক চিৎকার করেছেন। একটু বুঝতে হবে, আমি দেখলাম যেই লোকটা বেশি চিৎকার করেছেন তিনি শিক্ষিত মানুষই আমার কাছে মনে হয়েছে। এখন সোশ্যাল মিডিয়ার সুবাদে এই মাহফিলটা, সুয়ারুলের মাহফিলটা আমেরিকা থেকে মানুষ দেখতেছে, তারপরে আপনার বিভিন্ন জায়গা থেকে বিশ্বের আনাচে কানাচে বাংলাদেশের যারা আছে ওরা কিন্তু এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার সুবাদে দেখতে পায়। আপনারা কয়েকজন লোকের একটু কষ্ট হয়, কষ্ট হলেও এটা মেনে নেওয়া লাগে। আর এখানে তো শুধু আসে না, এখানে কয়টা ক্যামেরা আসছে, আমার প্রতিটা মাহফিলে তো প্রায় 100-র উপরে ক্যামেরা থাকে। তা আপনারা যদি এরকম চিৎকার চেঁচামেচি করেন, তো এটা তো একটা ফিলুইয়া ফানায় আনা হইল যে আমরা শোনাম আর কেউ ওরে শুনতে দিতাম না। এটা করা যাবে না। এটা অনেক সময় ডায়াবেটিসের রুগীর যখন আঙ্গুলও বিষ লাগে, তখন জীবন বাঁচাইতে গিয়ে আঙ্গুল কেটে হালাই দেওয়ান লাগে। তা আপনার এই মাহফিলটাকে প্রাণবন্ত করার জন্য, দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার জন্যে আপনার একটু দেখতে কষ্ট হলেও এটা মেনে নেওয়া লাগে, আর নাহলে তো সমস্যা। আশা করি আর কেউ আওয়াজ করবেন না, এটাকে মেনে নেওয়া লাগবে। আর আমাকে যিনি দেখতে চেয়েছেন বারবার চিৎকার, উনি আমাকে বেশি মহব্বত করে, তো বারবার আমাকে দেখতে না পারলে তো খারাপ লাগবেই। তো আমি মাহফিল শেষ করে এই কোনাটা দেওয়া দাঁড়াইলে আপনি কতক্ষণ চাইয়া দিয়েন।
তারপরও আওয়াজের দরকার নেই। হ্যাঁ, আমরা যেহেতু আল্লাহর ওলিদের এই প্রতিষ্ঠিত মাহফিলে এসেছি, আমরা এখানে কেউ হট্টগোল করব না, চিৎকার চেঁচামেচি করব না। মাহফিলের আদব রক্ষা করে আমরা চলবো ইনশাআল্লাহ। যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন। তোমার অনেকবার ডাকা হয়েছে, মোবাইল এভাবে রেকর্ড হয় না ভাই। অযথা আপনি ধরে রাখছেন, নিজেও শুনতে পাচ্ছেন না, কাউকে শুনতে দিচ্ছেনও না। আপনি তো এইভাবে কি রেকর্ড হবে? আপনার সাথে আমার সাউন্ড কানেকশন আছে, আপনি শুধু শুধু ধরে রাখছেন কিন্তু এবার দেখায় একটা মোবাইল হইছে, এটা মোবাইল তো সকলের আছে, তাহলে আপনি একটা দেখাইয়া লাভ কি? নামান, মোবাইল বন্ধ করেন। আপনি এইভাবে বারবার সামনে আসবেন না এবং আওয়াজ করবেন না। আপনি এভাবে সামনেও আমার আসবেন না, আর ওইখানে থাকেন। এদিকে আসলে আমার বিরক্ত লাগে। এটা আপনি এই সামনে আসার দরকার নেই। আর একটু পেছনে যান, পেছনে গিয়ে দাঁড়ান। যে যারা সাইডে দাঁড়িয়ে আছেন তারা পেছনে কিছু জায়গা আছে, একটু বসে পড়ুন। মাহফিলের সৌন্দর্য রক্ষা হয়। মাশাআল্লাহ, যেই লোক দাঁড়ায় রইছে থাক, বইয়েন না, কারণ এত লোক বসার মতো জায়গা আমাদের নাই। সুতরাং কেউ বসবেন কেউ বসবেন, দাঁড়াই থাকেন। তাহলে আমরা কালকে বলতে পারবো যেই লোক হইছে জায়গা হইছে না, এটা আমরা বলতে পারবো। সব বইয়া গেলে তো আর এই কথা কন যেত না, ঠিক আছে না? হ্যাঁ, তুমি সরো এখান থেকে। তুমি এভাবে বারবার ওদের সামনে দিয়ে এসে দাঁড়িয়েছো কেন? হ্যাঁ সরো, তুমি সরো। এই ছেলে, এই যে এই ছেলেটা সরো। তুমি এইভাবে বারবার সামনে দিয়ে আসতেছো, ওরা দেখতে পাচ্ছে না তোমার জন্য। তুমি সরো, নাহলে ওই দিক থেকে বসো। ও মা, এই ছেলে সরে না কেন? হ্যাঁ, এই ঠিক আছে, ওনার যে আল্লাহ দিয়ে দরকার লাগে ওনার। তোরা বেটা মুগুর ছাড়া খরা বস, তোরা তোরে যে কইতাছি কথা শুনস না নাকি? সবার জায়গা ওই যে লোক বৈশা রইছে, ওদের জন্য দেখতে পারতে। ওকে ফাইন, ঠিক আছে। আমরা বিরক্ত করব না, কেউ হাঁটাহাঁটি করব না। কিছু সময়ের জন্য আমরা বসে থাকবো ইনশাল্লাহ। মাহফিল থেকে উঠাউঠি এটা আমি পছন্দ করি না। দয়া করে এই কাজটা কেউ করবেন না। যারা উঠতেছেন একটু ধৈর্য ধরে বসেন, সবর এখতিয়ার করেন। লম্বা সময় বসেছিলেন তো, মাসজিদে ওঠার আর সময় পান নাই। সারা রাতের মাহফিলগুলোতে 3-4 ঘন্টা পরে পরে হাফ অ্যান আওয়ার দেওয়ান দরকার, যেন কামটাম সাইডে ইয়ে বইতে পারে। হ্যাঁ ঠিক আছে, এটা সামনের বছর আমি হুজুরকে বলে যাব যেন এরকম হাফ অ্যান আওয়ারের সিস্টেম রাখে। হ্যাঁ, আমিন কন। এই আওয়াজে ওয়াজ হবে না, জোরে কন। মঞ্চে যারা বসে রয়েছে তারা না কইলেও সারব, তারা যে বইয়া রয়েছে এটা তো বেশি। তারা যারা আমার সম্পর্কে জানে না, যখন মঞ্চে বইয়া কেউ কথা না কয় তারারে নামাইয়া কই না যে নিচের তাই না বয়াম, তখন না টের পাইব। হ্যাঁ, আমার নিচে কন্যা আছে না, আপনারা কি থাকবেন না নাইমা লাইবেন? বুঝ করে থাকেন। হ্যাঁ না, অহন তো কইবেন, অহন তো ডরে ডরে দেখছে যে নাইম মানে জায়গা অহন লাগে, এর লাগে অহন মাসাল্লাহ আওয়াজ বাড়িতে আছে। হ্যাঁ ঠিক আছে, আমরা যতক্ষণ কথা শুনবো পিন পতায় ছেলে এই বস, আর একজন লোক যারা দাঁড়াইছেন দাঁড়াইছেন, এখন যেহেতু আলোচনা শুরু হচ্ছে এখন আর একজন উঠা যাবে না। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আর এক রকম, ঠিক কিনা? নির্বাচনে পাশ করার করুক আর না করুক, ক্ষমতায় থাকার সময় একরকম, ক্ষমতা চলে গেলে আরেক রকম, ঠিক কিনা? ক্ষমতায় থাকার সময় যেটা পারত না এটাও কইয়া বইয়া থাকে। তো শৈলান্তা যে কথা কন লাগে না।